প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে চলে আসছে Suzuki monotone double disc special edition. এই বাইকটা কিন্তু স্পেশাল এডিশন এবং এই বাইকটা ইঞ্জিন শক্তি অনেক বেশি। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে চলে আসছে, একদম ফ্রেশ কন্ডিশন বাইক আপনারা দেখতে পাচ্ছেন। রেজিস্ট এটা ব্যাংক আপ করা, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ, একদম সুপার ফ্রেশ। দেখেন special edition Suzuki monotone double disc special edition, এক লক্ষ বাইকের মধ্যে ওয়ান পিস, এক লক্ষ সুজুকি মনোটন ডাবল ডিস্কের ভিতরে ওয়ান ওয়ান পিস পাচ্ছেন। এই বাইকটা একদম সুপার ফ্রেশ। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আমরা বাইকটা কিন্তু ফুল সুন্দরভাবে দেখাবো, ভিডিওটা অবশ্যই দেখবেন। আমরা দেখাচ্ছি বাইকটা কত কিলো চলা আছে সেটাও আমরা দেখাবো। তাওসিফ মোটর সিরাজগঞ্জে চলে আসছে সুজুকি মনোটন ডাবল ডিস্ক, একদম সুপার ফ্রেশ। এটা স্পেশাল স্পেশাল এডিশন চলে আসছে সুজুকি মনোটন ডাবল ডিস্ক, দেখতে পাচ্ছেন সুপার কালারের বাইক, কালোর ভিতর দেখছেন এক সুন্দর একটা কালার দেওয়া আছে, একদম ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন সিরাজগঞ্জ তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। বাইকটা আমরা দেখাচ্ছি একদম নতুনের মতো দেখতে পাচ্ছেন Suzuki monotone double disc special edition, colour দেখতে পাচ্ছেন ডুয়েল টোন কালার, একদম ফ্রেশ কন্ডিশন বাইক, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন টায়ার সাইজ দেখেন একদম ঝকঝকে চকচকে। বাইকটার প্রাইস আমরা বলে দেবো। টায়ার সাইজটা দেখাচ্ছি আপনাদের, দেখেন একদম super fresh Suzuki monotone double disc, Suzuki monotone double disc. আমরা দেখাচ্ছি যে বাইকটা কত কিলো চলা আছে। আমরা বাইকটা দেখাচ্ছি, দেখেন একদম fresh condition Suzuki monotone double disc. এই বাইকটার দাম আমরা বলে দেবো অবশ্যই। তাওসিফ মোটরসের শোরুমে হিউজ পরিমাণ বাইক কিন্তু আছে, তারপরেও আমরা যখনই একটা ভালো মানের বাইক আমরা পাচ্ছি তখনই ক্রয় করছি। এই বাইকটা কিন্তু একদম নতুনের মতো দেখেন, এটা এটা স্পেশাল এডিশন, কালারটা দেখছেন কালোর ভিতরে একদম সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, টিয়া কালারের মতো। এই বাইকটা চলা আছে তেরো হাজার কিলো, তেরো হাজার কিলো কিন্তু চলা একদম নতুনের মতো আছে। এই বাইকটা কিন্তু আপনি বেশি দিন মানে বেশি চালানো হয় নাই, বেশিরভাগ ঘরে রেখে দিয়েছি, বেশিরভাগ বাইকটা এখনো নতুনের মতো আছে। যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এই বাইকটা আমরা বিক্রি করব মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন Suzuki monotone double disc special edition, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, দেখতে একদম নতুনের মতো। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, এস বি ফজলুল হক রোড, হাজি আহমেদ আলী স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, আমরা বাইকটা দেখাইলাম।
তারপর আমরা আবার একটু সামনের টায়ার দেখাচ্ছি, দেখেন এক বারো হাজার কিলো চলার যেভাবে টায়ার থাকে ওরকমই কিন্তু আমরা দেখাচ্ছি। এই বাইকটা আসলে বেশি দিন এই বাইকটা সবসময় কিন্তু চালানো হয় নাই, অল্প অল্প কিছুক্ষণ চালাইছে, তারপরে কিন্তু বেশিরভাগ এই বাইকটা রেখে দিয়েছে। একদম নতুনের মতোই আছে। দেখেন আপনারা কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, একদম নতুনের মতো। দেখেন নতুনের মতো, একদম নতুনের মতো দেখলেই বুঝতে পারবেন। যদি কেউ ক্রয় করতে চান, যদি কেউ যদি কেউ ক্রয় করতে ইচ্ছা পোষণ করেন অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন নতুনের মতো Suzuki monotone double disc special edition, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।